প্রচণ্ড গরমে যদি এমন ফালুদা বাসায় বানায় খাওয়া যায় কেমন হয় বলো তো? তো গাইস, ওই দিন আমার মনে হলো যে বাসায় ফালুদা বানাই। তো আমি প্রথমে দুধটা চুলায় দিয়ে তারপর সাবুদানা আছে না, ওটাকে জাস্ট কেটে পানিতে ভিজিয়ে রাখবো। আমি মোটামুটি অনেক ধরনের রান্নাই পারি, তার মধ্যে ফালুদাটা আমার কাছে আমার হাতে একটু বেশি ভালো হয় হয়তো বা, এটা আমার ফ্যামিলি বলে, প্লাস আমারও মনে হয়। তো ফালুদার জন্য আমি হচ্ছে গিয়ে সাবুদানাটা জাস্ট দুই তিনবার ধুয়ে নিলাম, ধুয়ে জাস্ট পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমার দুধটা কাছে মোটামুটি বলক আসার জন্য আমি চুলায় দিয়ে দিছি। তো দুধের মধ্যে যাতে সর না পড়ে সেজন্য আমি বারবার হাত দিয়ে নেড়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে আনারটা আম্মু কেটে নিছে, কারণ আনার কাটলে কেমন যেন হাত কালো হয়ে যায়, যার জন্য আমি আনারটা কাটিনি, আম্মু আগে থেকেই কেটে রাখছে। তো পাশাপাশি দুধটাও বলক চলে আসছে, তো আমি বারবার নেড়ে দিচ্ছিলাম, ওই যে বললাম না যাতে করে সরটা না পড়ে, তাহলে হয়তো বা খেতে একটু ভালো লাগবে। আর বাকি ফলগুলো আমি পাশ থেকে কেটে নিয়েছি। আচ্ছা, এবার বলি ফালুদা বানাইতে কি কি লাগে। ফ্রুটসের মধ্যে লাগে আনার, আপেল, কলা আর হচ্ছে কি বেদানা। মোটামুটি বলতে পারো এই চারটা উপকরণ হলে ফালুদা হয়ে যায়। সাথে আপেল তো আছে, আপেলের কথা বলতে ভুলে গেছিলাম। এই পাঁচটা উপকরণ হলে মোটামুটি ফালুদা রান্না করা যায়। আর দুধ চিনি তো আছে, সেটা তো আলাদা। তো আমি ফলগুলো কেটে জাস্ট পাশে একদম ডেকোরেশনের জন্য সুন্দর করে সাজায় রাখতেছিলাম, যাতে আমার বেশি একটা সময় না লাগে। আর ওই যে জেলির মতো দেখতেছো না, ওইটা আম্মু বানাইছে, কিভাবে বানাইছে আমি ওইটা জানি না। তো কিছু কলাও ছিল, ভালো কলাও ছিল, একটু পাকা কলা বেশি ছিল, তো আমি পাকা কলাটাই কেটে নিলাম। আমি কলার পরিমাণটা একটু বেশি দিই, কেন জানি ফালুদাতে আমার কলা খেতে একটু বেশি ভালো লাগে। আর নর্মালি আমি কলা টলা তেমন একটা খাই না। আপেল আর কলা হচ্ছে গিয়ে আমার বড় বড় বিশাল বড় শত্রু। তো যাই হোক, একমাত্র ফালুদার মধ্যে দিলে আমি ভুলে যাই যে সে আপেল সে কলা। তো এর মধ্যে আমি নুডলসটাও সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে জাস্ট একটু ঠান্ডা পানি দিয়ে জাস্ট ঠান্ডা করে না, বেশি একটা নুডলস দিব না যেহেতু ফালুদা। ও ফালুদার উপকরণে অনেক কিছু লাগে, নুডলসের কথা তো বলতেই ভুলে গেছি। তো এইদিকে নুডলসটা আমি সিদ্ধ করে জাস্ট পানিটা ঝরায় আমি সাইডে রেখে দিছি, যতটুকু পানি আছে ঝরে পড়ে যাক, পানিটা যাতে ফালুদাতে এক্সট্রা না চলে আসে। তো ঝরানো অলমোস্ট শেষ। তারপর আমি ওই ডেকোরেশনের জন্য যে বাটিতে সব কিছু রাখছিলাম ওইখানে রেখে দিছি। তো তার মধ্যে আমি দুধের মধ্যে জাস্ট সাবুদানাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিছি, দুই তিন মিনিট। তো দুধ আর সাবুদানা সিদ্ধ হইতে অলমোস্ট দুই তিন মিনিট লাগে, আগেই বলছি। তারপর ওইটা তোমরা জাস্ট চামচ দিয়ে উপর উঁচা করলেই তোমরা বুঝতে পারবে যে সাবুদানাটা হয়ে গেছে। তারপর আমি একটা বলের মধ্যে ঠান্ডা করে ঢেলে নিছি সাবুদানা আর দুধটা। তার মধ্যে ওর মধ্যে আমি একটা আইসক্রিম দিয়ে দিব, কাপ আইসক্রিম ছিল, ওই আইসক্রিমটা দিয়ে দিব। পরপর যেহেতু ফালুদাটার পরিমাণটা একটু বেশি, তাই আমি দুইটা আইসক্রিম দিছি। আইসক্রিম দেওয়ার পর পরপর যে উপকরণগুলো আছে সব কিছু আমি জাস্ট মিশিয়ে নিব। তো আইসক্রিমটা দিয়ে আমি জাস্ট একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ ফালুদাটা অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। তারপর আরেকটু দেখলাম যে ঠিকঠাক আছে। তারপর পরপর নুডলস দিয়ে দিলাম, যত ফ্রুটস আছে কলা দিয়ে দিলাম, আঙ্গুর ফল দিলাম, আপেল দিলাম, বেদানা দিলাম। মোট কথা যে ফ্রুটসগুলো আমি কাটছি সবগুলো একসাথে মোটামুটি ঢেলে দিছি বলতে পারো। তারপর সব ফ্রুটসগুলো একসাথে রেখে আমি জাস্ট চামচ দিয়ে এইগুলাকে সুন্দর করে মিশিয়ে নিব। আর ওই যে আম্মু কিছু জেলি টাইপের বানাইছিল না, ওইটাকে কি বলে আমি জাস্ট ভুলে গেছি, ওইগুলোও দিছি। যা ছিল মোট কথা সব কিছু দিছি।
আমি না মোটামুটি বলতে পারো ফালুদা বা এই বছর বানাই আবার সেই বছর বানাই, বিশেষ করে প্রতি রোজাতে আমি ফালুদা বানাই, কিন্তু তারপর পর পর আমি উপকরণগুলো ভুলে যাই। এর জন্য আমি ফ্রুটসগুলো অল্প অল্প করে দিচ্ছিলাম আর নেড়ে দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা। ফালুদার থেকে আবার যদি বেশি পরিমাণে ফ্রুটস যায় তাহলেও খেতে তেমন একটা ভালো লাগে না। তো তারপর দেখলাম যে না, মোটামুটি সবগুলো ফ্রুটসই দেওয়া যাবে, তারপর দিয়ে দিলাম। আবার আমি কিছুটা উঠায় রাখলাম, কারণ আমার মনে হলো যে ফালুদা লাস্টে উপরে একটু দিলে মানে একদম মানে সৌন্দর্যটা বাইরে যায় ফালুদা, যার কারণে একদম মানে প্রত্যেকটা ফল আর হচ্ছে গিয়ে সাবুদানা সব খুব ভালোভাবে মিক্সড করতে হবে। তো এভরিওয়ান, আমার ফালুদা কিন্তু ফাইনালি রেডি। তারপর আমি ডেকোরেশনের জন্য ওই যে কিছু ফ্রুটস উঠায় রাখছিলাম না, ফ্রুটস বলতে কি জাস্ট হচ্ছে গিয়ে আনারগুলো উঠায় রাখছিলাম, উপরে একটু দিয়ে দিলাম, দেখো কতটা কিউট লাগতেছে। আমার হাতের ফালুদা না আসলে স্পেশাল। তো ফালুদা তো রেডি। তারপর কি করতে হবে, লাস্ট প্রসেস হচ্ছে গিয়ে যদি ফালুদা তুমি সাথে সাথে খেতে চাও খেতে পারো, বাট তেমন একটা টেস্ট লাগে না। তো আমি আমার মতে এক ঘন্টা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দাও, আর যদি বেশি তাড়া থাকে তাহলে ডিপ ফ্রিজে আধা ঘন্টা রেখে দাও, তারপর খেয়ে ফেলো। তারপর হচ্ছে গিয়ে যে আমার মনে হলো কেন যেন একটু দুধটা একটু কম হয়েছে, পরে আমি আর একটু দুধ গরম করে জাস্ট মিক্স করে দিছি। ফালুদাটা একটু মানে একটু জুসি জুসি হলে মজা লাগে, না হলে কেমন একটা লাগে, যার কারণে আমি এক্সট্রা একটু দুধ অ্যাড করে দিছি। তো আমি এই যে ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিলাম, যেহেতু নর্মাল ফ্রিজ। তারপর একটু পরেই বের করে আমাদের খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো আজকের ফালুদার ব্লগটা এখানেই শেষ। টাটা, আল্লাহ হাফেজ।